জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে।
আমরা কিন্তু নির্বাচনের যে সময়ে, সময়ের থেকেও আমরা প্রেক্ষাপটটার দিকে গুরুত্ব দিচ্ছি।
জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সমর্থন।
নির্বাচন নিয়ে বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি এই দুই দল মুখোমুখি অবস্থান নিয়েছে। বিএনপি দ্রুত নির্বাচন চাইছে আর জাতীয় নাগরিক পার্টি বলছে এবছর নির্বাচন সম্ভব নয়।
পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে, এইরকম নাজুক অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে।
গত বুধবার বার্তা সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। শুক্রবার তা প্রকাশ করা হয়েছে। অন্যদিকে বার্তা সংস্থা রয়টার্সে বৃহস্পতিবার প্রকাশিত সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেছিলেন, অন্তর্বর্তী সরকার এখনও পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হবে।
আমাদেরকে অবশ্যই নির্বাচনের আগে এই যে পুলিশিং ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আছে, সেটাকে অবশ্যই অবশ্যই উন্নত করতে হবে এবং সেটার জন্য সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো যারা রয়েছে, বিভিন্ন সামাজিক শক্তি যারা রয়েছে, তাদেরকেও এগিয়ে আসতে হবে।
তবে রয়টার্সে দেওয়া সাক্ষাৎকারের বিষয়ে বাংলা মোটরের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, বর্তমান পরিস্থিতিতে এবছর নির্বাচন করা সম্ভব নয় কথাটা তিনি রয়টার্সকে এভাবে বলেননি। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, আমি বলেছিলাম এখন দেশে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ যেরকম নাজুক অবস্থায় রয়েছে, এরকম অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনের একটা সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতার পরীক্ষা দীর্ঘদিন ধরে হয়নি। সেই জায়গা থেকে আমি বলেছি, আমাদের অবশ্যই নির্বাচনের আগে দেশের পুলিশ ও আইন শৃঙ্খলা ব্যবস্থা অবশ্যই উন্নত করতে হবে। সেটার জন্য সরকারের পাশাপাশি রাজনৈতিক দল ও বিভিন্ন সামাজিক শক্তিকেও এগিয়ে এসে সহযোগিতা করতে হবে।
যে ঐক্যমত্য সংস্কারের জুলাই সনদ, যেটাতে সবার স্বাক্ষর হওয়ার কথা, জনগণ দেখতে পাবে কোন রাজনৈতিক দল জনগণের রাষ্ট্রের সংস্কারের পক্ষে আছে, বিপক্ষে আছে, সেই জুলাই সনদটা আমরা নির্বাচনের আগে আগে কার্যকর হিসেবে দেখতে চাই।
এর মধ্যে এএফপির প্রতিবেদনে নাহিদ ইসলামের ওই বক্তব্য প্রকাশিত হল। এএফপিকে তিনি বলেন, হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে এখনও সমস্যার মুখে পড়ছে বাংলাদেশ।
দপ্তরের স্যার বলছে, বিএনপির দপ্তরের স্যার বলছে, জাহাঙ্গীর আলম মিন্টু স্যার, জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
কোন দপ্তর? হ্যাঁ, উনি বলছে উনি ছাত্রলীগের ওসি।
এটা রং সাইড দিয়ে যাওয়ার গাড়ি না তো।
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। তোমরা চেম্বার অফ কমার্সের না? চেম্বার অফ কমার্সের ওকে ফোন করো, সোহেলকে ফোন করো, তারপরে জিজ্ঞেস করো who I am.
এমন পরিস্থিতিতে নির্বাচনের আয়োজন করা সম্ভব নয়। তিনি আরও বলেন, আমাদের বিরুদ্ধে প্রায় নির্বাচন বিলম্বের ষড়যন্ত্রের অভিযোগ তোলা হয়, তবে এটা সত্যি নয়।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপিতে যোগ দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের দলের অন্তত বিশ জন নেতাকর্মী। নুরুল হক দাবি করছেন, এই নেতাদের কয়েকজনকে দশ কোটি টাকা ও এমপি তথা সংসদ সদস্য করার প্রলোভন দেখিয়ে এনসিপিতে নেওয়া হয়েছে। তবে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন এই অভিযোগকে সর্বৈব মিথ্যা বলে আখ্যায়িত করেছেন।
হত্যাগুলো ঘটিয়েছে সেই খুনি হাসিনা এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোন রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে বাংলাদেশে কথা না বলে।
নবগঠিত জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, যতদিন না পর্যন্ত হাসিনার বিচার না হয় ততদিন যেন কেউ ভুলক্রমেও নির্বাচনের কথা না বলে।
যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
এ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মির্জা আব্বাস বলেন, নতুন দলের নেতারা এটা বলতেই পারেন, বিচার হোক না, বিচার তো আমিও চাই। আওয়ামী লীগের এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিচার আমি চাই, বিএনপি চায়, সবাই চায়, বিচার হতেই হবে। বাংলাদেশের মাটিতে এদের বিচার হতেই হবে। তিনি বলেন, বিচার বন্ধ থাকুক এটা তো কেউ বলে না। নির্বাচনের আগে পরে কোনো আদালত বন্ধ থাকে বা দ্রুত গতিতে চলে এমনটা নয়, আদালত তার নিয়মেই চলে।
নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য কি নির্বাচন না করার জন্য একটা অজুহাত তৈরি করার পায়তারা করতেছে, সৃষ্টি করতেছেন। এটার মধ্যে দেশি বিদেশি চক্রান্ত কাজ করতেছে।
সারজিস আলমের ওই বক্তব্যের প্রতি ইঙ্গিত করে আমির খসরু বলেন, আজকে এটার জন্য হবে না নির্বাচন, কালকে আরেকটার জন্য হবে না, পরশু আরেকটার জন্য হবে না, এরকম কত কথাই তো শুনছে। এইসব কথাবার্তা বলে নির্বাচনী ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থাকে পিছিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই, এটা পরিষ্কার কথা। শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার সঙ্গে সরকার পরিবর্তনের কোনো সম্পর্ক নেই, নির্বাচনেরও কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমরা আজকে এটার জন্য হবে না নির্বাচন, কালকে আরেকটার জন্য হবে না, পরশু আরেকটার জন্য, কত কথা তো শুনতেছি। এই এই সমস্ত কথাবার্তা বলে নির্বাচন ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থাকে পিছিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই।
বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনার বিচার চায় না এমন লোক বাংলাদেশে কে আছে আমার জানা নেই। আমরা আইনের শাসনে যদি বিশ্বাস করি, বিচারিক প্রক্রিয়া চলছে, চলবে, সেটাতে শেখ হাসিনার শাস্তি তখন হবে, তারপরেও হবে। তার অনেকগুলো মামলা আছে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটার পর একটার সমাধান হতেই থাকবে।